মিতু বুড়ি, এইটা হচ্ছে আমাদের মিতু বুড়ি। মিতু বুড়ি, মিতু বুড়ি নাকে নাকছাবি পড়েছে, দেখেছো? মামা একটু নাকটা ঘুরিয়ে দেখিয়ে দাও, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে, এই যে, ওইদিকে তাকো, ওইদিকে তাকো, ওইদিকে তাকো। হ্যাঁ, এই যে মিতু বুড়ি নাকে নাকছাবি পড়েছে।
সে বাপি শালা শালার বুকে দেখো, দেখতে কিন্তু খারাপ লাগে না, কয় না ফটোতে সবারই ভালো লাগে।
আমার হ্যাঁ, ভালোই লাগে। আমার নাকছাবিটা নিয়ে মিতু বুড়ি নাকে নাকছাবি পড়েছে, দেখেছো সবাই? সবাই বলো কেমন লাগছে মিতু বুড়িকে? কি মা কি? ও এই কানের দুলটাও পরবে বলছে, কিন্তু কানের দুলটা কি করে ওকে পরাই? হ্যাঁ, এই যে কানের দুলটা, এই কানের দুলটা মিতু বুড়ি পরবে আমার কাছ থেকে নিয়ে, কিন্তু কি করে পরাই? মিতু বুড়ির তো কানে এখনো ফুটো হয়নি। ও হ্যাঁ, আমার লিপস্টিকটাও পরবে বলছে, কিন্তু কি করে পরাবো মিতু বুড়িকে? লিপস্টিকটা কিভাবে পরাবো মিতু বুড়ি? লিপস্টিক কিভাবে পরবো, কিভাবে পরবো? হ্যাঁ হ্যাঁ, এই যে এই কানের দুলটা পরতে চাইছে,
10টা বাজি কাজ করিব, সবাই আমার ক্লায়েন্ট। 10টা বাজি কাজ করিব, ফ্যামিলি হবে জয়েন্ট।
কিন্তু মিতু বুড়ির তো কানে কি করে পরবে মিতু বুড়ি? আমার এই যে লিপস্টিক পরেছি, মিতু বুড়িকে পরিয়ে দিতে বলছে মিতু বুড়ি কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, মিতু বুড়ি কিন্তু এখনো কথা বলতে শেখেনি, কিন্তু বলছে লিপস্টিক পরবো ইশারায় দেখিয়ে।
বাড়ি বসে
পাকা মিতু বুড়ি। ও মিতু, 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 মিতু। মামা চুড়ি কোথায় পরে মামা? এইটা এনে চুড়ি পরে? আ মামা চুড়ি কোথায় পরে? এখানে। আর চুল কোথায় বাঁধে? চুল কোথায় বাঁধে? এইখানে। টিপ কোথায় পরে? এইখানে। লিপস্টিক কোথায় পরে? লিপস্টিক এইখানে। ও হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক পরেছি, পরেছি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে পরিয়ে দেবো, পরিয়ে দেবো, লিপস্টিক পরিয়ে দেবো। মাম্মা টাটা করে দাও, টাটা করে দাও, বলো বাই বাই।